চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ৯ নং জহিরাবাদ ইউনিয়নে সানকিভাঙ্গা গ্রামে গভীর রাতে ৪৮ থেকে ৫০টি ড্রেজারের পাইপ ভাঙার অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে রবিবার ৬ এপ্রিল দিবাগত গভীর রাতে। জানা গেছে, সানকিভাঙ্গা গ্রামের শেখ ফরিদ মল্লিক দীর্ঘদিন ধরে ড্রেজারের ব্যবসা পরিচালনা করে আসছেন। রাতের আঁধারে কে বা কারা ড্রেজারের পাইপগুলো ভেঙে ফেলেছে তা এখনও জানা যায়নি। শেখ ফরিদ মল্লিক বলেন, গভীর রাতে ড্রেজারের ৪৮ থেকে ৫০টি পাইপের মাঝখান থেকে ভেঙে ফেলেছে, যার মূল্য ২,৫০,০০০ টাকা। কে বা কারা এই পাইপ ভেঙেছে তা আমার সঠিক জানা নেই। দীর্ঘদিন ধরে মল্লিক ড্রেজার দিয়ে অল্প লাভে এই ব্যবসা করে আসছি আমি। অনেকে বেশি রেটে ব্যবসা করছে। এখানে একটি সিন্ডিকেট রয়েছে, তাদের সঙ্গে তাল মিলিয়ে কেন ব্যবসা করি না সে কারণে এটা করতে পারে বলে আমার ধারণা। তাই আমার এত বড় ক্ষতি করেছে তারা। আমি এর সুষ্ঠু বিচার চাই।
৪৮টা পাইপ নষ্ট হয়েছে। এখন এই ৪৮টা পাইপের দাম ২,৩০,০০০ টাকা। এটা এখন আমি যে মতলব উত্তর থানার সহযোগিতা দৃষ্টি আকর্ষণ করছি, আমার এটা যাতে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কায়ে বা কারা করছে এটার সুষ্ঠু একটা সমাধান আমি চাই।
দীপু সরকার বলেন, আমি শেখ ফরিদ মল্লিকের কাছ থেকে কম রেটে ঈদগাহ জন্য বালু নিয়েছি। যারা এমন ঘটনা ঘটিয়েছে সত্যি দুঃখজনক। এমনভাবে পাইপগুলো ভেঙে দিয়েছে যা সরানোর মতো কোনো সুযোগ নেই। এই ধরনের মানুষের কঠিন বিচার হওয়া উচিত। এই ব্যাপারে সমাজসেবক সামাদ ব্যাপারী বলেন, বিষয়টা আমি শুনেছি, তবে কারা এমন ঘটনা ঘটিয়েছে তা উদ্ঘাটনের জন্য কাজ চলছে। যারাই এই কাজ করেছে কোনো রকমই ঠিক করেনি, এদের কঠিন শাস্তি হওয়া উচিত। শাহিন প্রধান বলেন, এ ধরনের ঘটনা ন্যাক্কারজনক, দোষীদের শাস্তি দাবি করছি। মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক বলেন, এ ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ড্রেজারে ব্যবসা করে, ওর দ্বারা কারো ক্ষতি হয় নাই। কা বা কারা 2 লাখ টাকার উপরে পাইপ ভাঙছে, 48টা পাইপ। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা সুষ্ঠু সমাধান যাতে হয় সেই ব্যবস্থা আপনারা করবেন।
ফরিদ মল্লিক অনেকদিন ধরে ড্রেজার ব্যবসা করতেছে, হ্যাঁ, সুষ্ঠু মতো করতেছে, কিন্তু গত কিছুদিন আগে কে বা কারা ওর 50টা পাইপ, হ্যাঁ, চাইনিজ কুড়ালটা কোবায় ভাঙছে। এটা ও থানায় অভিযোগ করছে। আপনাদের মাধ্যমে থানার সহযোগিতা চাই।
মাঠ ভরাটের পরে লাইন বেড়িবাঁধের ভিতরে গেছে। কারণ কারা বা কে বা কারা 2-3 দিন আগে 45টা এই চাইনিজ কুড়াল দিয়ে এই পাইপগুলা কেটে ফেলছে আর কি।